আসসালামু আলাইকুম। যে যেখানেই আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শীতে হোক গরমে হোক আমাদের মেয়েদের সবসময় কাজ করতেই হয়। সংসারের রান্নাবাড়া, গুছানো গাছানো অনেক কাজই আছে, সব কাজই আমাদের করতে হয়। বিশেষ করে রান্না একদিনও মিস করা যায় না। অন্য কাজ হয়তো মিস করা যায়, মনে হয় এই কাজটা থাক কালকে করব, কিন্তু রান্না তো কালকে মানে করা যায় না। প্রতিদিনকে রান্না প্রতিদিন করতেই হয়। তিনবার হোক, দুইবার হোক, একবার হোক, রান্না তো করতেই হবে, কারণ খেতে হবে। আমি প্রতিদিন একবার তরকারি রান্না করি। দুপুরবেলা বেশি করে দুই থেকে তিন প্রকারের তরকারি রান্না করে রাখি। একটু বেশি করেই রান্না করি যাতে তিনবার হয়ে যায়। আর সকালবেলা উঠে চা বিস্কুট খাওয়ার পর তারপর ভর্তা, যে কোনো ভর্তা, বেগুন হোক, টমেটো হোক, আলু হোক, মানে দুই প্রকারের ভর্তা তো থাকেই, ভর্তা দিয়ে ভাত রান্না করি। আর আগের দিনে দুপুরের যে তরকারি থাকে ওটা আমি আলাদাভাবে মানে সকালের জন্য উঠিয়ে রাখি ফ্রিজে, ওটা গরম করে তারপর খাই। শীতের সময় আমার অনেক কষ্ট হয় সকালবেলা কাজ করতে। শীতের সময় সকালবেলা শুধু ভর্তা দিয়ে ভাত রান্না করি, গরম ভাত, আর আগের দিন তো তরকারি থাকেই। আর আগের দিন রাত্রিবেলা মানে থালা বাসন যা কিছু থাকে তা পরিষ্কার করে রাখি। সকালে আমি একটুও মানে কাজ করতে পারি না, ঠান্ডা, আমার প্রচণ্ড ঠান্ডা, শীত লাগে। জানি না আপনাদের কেমন লাগে, আমার খুব কষ্ট হয় শীতে কাজ করতে। যাই হোক, সকালে অফ ক্যামেরায় আমি চা আর বিস্কুট খেয়ে নিয়েছি। এবার আমি এই যে সকালের জন্য ভাত রান্না করছি, গরম ভাত আর ভর্তা। ভর্তাগুলো আমি ভাতের ভিতরেই দিয়ে দিছিলাম, মানে সকালে তো বেশি ভাত রান্না করা হয় না, অল্প অল্প কিছু চাল রান্না করা হয়।
এজন্য ভাতের ভিতরে এই ভর্তাটা আমি দিয়ে দিছি। এখানে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, আলু আছে, বেগুন আছে, টমেটো একসাথে ভর্তা করছি। আর এই যে এখানে আমি এখন ভর্তা করে নিচ্ছি মানকচু, আমাদের এখানে বলে মানকচু। এই মানকচুটা আমি ভর্তা করে নিচ্ছি। এটা বাজার থেকে কিনে আনা হয়েছিল, অনেক সুস্বাদু। এখনকার কচু কিনা কচুতে মানে গাল ধরে না, গাল ধরে না বলতে গাল চুলকায় না। আমাদের এখানে তো কচু চাষ করে, কচুগুলা চাষ করে, চাষের কচুতে মানে গাল চুলকায় না। এ পর্যায়ে আমি আবারও আর একবার মনে করে দিচ্ছি, আপুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা না পেলে আমি তো সামনে আগাইতে পারবো না। এই যে আমি ভর্তাগুলো করে নিয়েছি, এখানে কচু ভর্তা আর বেগুন আছে, আলু আর টমেটো একসাথে ভর্তা করেছি। এই যে সকালের খাওয়া দাওয়া সেরে আমি ঘরে চলে আসলাম। কয়েকদিন ধরে এই কাপড় চোপড়গুলো মানে শুকাচ্ছি তো শুকাচ্ছি, রোদ্দুরও নাই, প্রচণ্ড শীতের ভিতরে দুই তিন দিন আগে আমি এই কাপড় মানে বিছনার চাদর, তারপর বাচ্চার কাপড় আছে, আমার কাপড় আছে, এগুলো সব কিছু পরিষ্কার করে দিছিলাম। এই তিন চার দিন পরে শুকাইছে, এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এবার মানে এই বছরের মতো অন্য অন্য বছরে এত ঠান্ডাও পড়ে না আর রোদ্দুর ওঠে না, এরকমও হয় না। আসলে এটা তো মানে পৌষ মাস, এরকম আরও কিছুদিন মনে হয় থাকবে। আমার Rokeya Lifestyle চ্যানেলে আমার যত কাজকর্ম, আমার ছোট বড় কাজ, সুখ দুঃখের বিষয় সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য ভাবলাম আমি যে দুইটা থ্রি পিস নিয়ে আইছি মানে কামিজ বানানোর জন্য, এটাও আপনাদের সাথে শেয়ার করি। কমেন্টে জানাবেন আমার এই থ্রি পিস দুটো কেমন হয়েছে। আমার এই কেনাকাটা দেখানোর ভিতরে জানি না আপনারা কে কীভাবে নেবেন, কিন্তু আমি মনে করি আমার সব কিছুই আমি আপনাদেরকে নিয়েই করব, সে কারণেই কিন্তু আমার সব এগুলো আপনাদের সাথে শেয়ার করা।
আর ছোট ছেলে দুই থেকে তিন দিন গোসল করে না এই শীতে। আমি গোসল করাই না, আজকে প্রচণ্ড শীত, এই শীতের ভিতরেও ওকে গোসল করিয়ে দিয়েছি গরম পানি করে। ও শীতে মানে একদম ই হয়ে যাচ্ছে, লেপের নিচেই বসে আছে। দুপুরে রান্না করার আগে আমি যেই বড়াগুলো ভাজছিলাম, এটা হচ্ছে সরিষা ফুলের বড়া। এটা ওকে খেতে দিয়েছি, ও লেপের নিচে বসে বসে খাচ্ছে। আরও একবার বলছি আপুরা, প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওটাকে আপনারা একটু দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখাবো অন্য একটা ভিডিওয়। আল্লাহ হাফেজ।